বর্তমানে ঘরে ঘরে ডায়াবেটিস, ডায়াবেটিস নাই এমন বাড়ি খুঁজে পাওয়া যাবে না। যে বাড়িতেই আপনি যাবেন কম বেশি ডায়াবেটিসের রুগী আছে। আর রুগীরাও এই ডায়াবেটিসটা এখন একটা ফ্যাশন মনে করে। হ্যাঁ, অনেক সময় দেখি অনেক ডায়াবেটিস রুগীটা চায়ের দোকানে গিয়ে বলে যে একটু স্বল্প একটু চিনি চিনি দিয়েন, হ্যাঁ, কারণ আমার তো একটু সুগারের দোষ আছে। কি হাসি খুশিভাবে সে কথাটা বলে, একটু সুগারের দোষ আছে তো চিনি একটু কমাই দিন, আগের মতন এখন আর চিনি খাইতে পারি না। দেখুন কীরকমের রসিকতা করে, অর্থাৎ ডায়াবেটিসটাকে সে কিছু মনেই করে না। আসলে ডায়াবেটিসটাকে কিছু মনে না করাটাও অস্বাভাবিক কিছু না, কিন্তু ডায়াবেটিস হ্যাঁ এটা এমন একটা রোগ যে এটা শরীরের আপনার ইমিউনি সিস্টেমটাকে একেবারে ভেঙে দেবে। আর ইমিউনি সিস্টেমটা যখন ভেঙে দেবে আপনার বিভিন্ন রোগ জগরতা তখন আপনার শরীরে ভর করবে, আপনার বড় বড় ধরনের জটিলতা সৃষ্টি হবে। এই ডায়াবেটিসের কারণেই একসময় আপনার গ্যাংগ্রিন হবে, হ্যাঁ, একসময় ক্যান্সার হবে, বিভিন্ন রকমের সমস্যা দেখা দেবে এবং সর্বশেষ আপনার এই এই ডায়াবেটিসের কারণেই প্রাণ বিয়োগ ঘটবে। আর আজকে ডায়াবেটিস নিয়ে বিভিন্ন রকমের ঔষধের কথা আলোচনা করছি। আজকের আলোচনা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া একটা ওষুধ নিয়ে। ঔষধটার নাম ডায়াবেটিস প্লান। আমি আবার বলতেছি, ঔষধটার নাম ডায়াবেটিস প্লান। তো ডায়াবেটিস প্লান সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব, সুতরাং ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনি ডায়াবেটিস প্লান সম্পর্কে জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিস বা বহুমূত্র এখন ঘরে ঘরে। এই ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য আমার কাছে রুগীরা এসে থাকে। প্রাথমিক পর্যায়ে আমি রুগীদেরকে কি দেব? প্রাথমিক যখন ধরা পড়ে তখন গ্লিবেনক্লামাইড একটা ড্রাগ আছে, এটা দিয়ে থাকি। গ্লিক্লাজাইড নামে একটা ড্রাগ আছে, gliclazide thirty sixty sustain release maintenance maintenance release এরকমের কিছু ড্রাগ আছে, এগুলোকে দিয়ে থাকি। মেটফর্মিন হাইড্রোক্লোরাইড এগুলো দিয়ে থাকি। ভিন্ডেগ্লিপিন ভিন্ডেগ্লিপিন দিয়ে থাকি। এগুলো খাওয়ার পরও কাজ করছে না। সর্বশেষ ইনসুলিন নামক একটা হরমোন ইনজেকশন, এটা রুগীদের দিয়ে থাকি। এটা দেওয়ার পরেও কাজ হচ্ছে না। এখন কাজ হচ্ছে না তার কারণ কি? এগুলো তো মানুষের সৃষ্টি করা ওষুধ, এগুলো তো মানুষে তৈরি করেছে। এখন যে ঔষধটা নিয়ে আলোচনা করব, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হার্বসটা, এই গাছটা পাঠাচ্ছে মানব কল্যাণের জন্য।
গাছটার নাম ইনসুলিন প্লান। কথাটাও আমার না, কথাটা ওই যে গাছটা পাঠাইছে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে ফরমাইয়েছেন, আমি পৃথিবীতে এমন কোনো রোগ প্রেরণ করি নাই। আমার কথাটা ভালো করে শুনুন, আমি পৃথিবীতে এমন কোনো রোগ প্রেরণ করি নাই, এমন কোনো রোগ পাঠাই নাই যার প্রতিষেধক, যার প্রতিকার আমি আগে ভাগে দুনিয়াতে পাঠাইনি। অর্থাৎ মানুষ সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা রোগের ওষুধ কিন্তু পাঠিয়ে দিয়েছে পৃথিবীতে। এখন আপনাকে আমাকে একটু কষ্ট করে, একটু সাধনা করে একটু জানতে হবে কোনটা কি, কিভাবে কি, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাঠানো জিনিস। এখন যদি একটু আমরা একটু ঘাটিয়ে না দেখি, আমাদের ব্রেনটাকে যদি একটু এগুলোর ভিতরে এই আল্লাহর সৃষ্টির রহস্যগুলোকে যদি একটু ঘাটিয়ে না দেখি তাহলে তো হচ্ছে না। তো অনেক আগে একদল বিজ্ঞানী, জার্মানের একদল বিজ্ঞানী, এরা কিন্তু এই ডায়াবেটিস প্ল্যানের উপরে কিন্তু ডায়াবেটিস প্লান গাছের উপরে কিন্তু রিসার্চ করছে। এই ডায়াবেটিস প্লান কোস্টারিয়া গোত্রের একটা উদ্ভিদ। আর কোস্টারিয়া গোত্রটা কি, এটা বোটানিক্যালের যারা স্টুডেন্ট এরা আবার কোটা কোস্টারিকাটা বুঝবেন। তো কোস্টারিকা গোত্রের একটা উদ্ভিদ, হ্যাঁ। তো এটা এখন আবার কি বলবো, এরও আবার সেম কোয়ালিটির কতগুলাই আছে, যেমন কি বলবো, যেমন ডুমুর একটা ফল, দোনোটা ফলেরই উপকার আছে। ডুমুর কথা নিয়ে আলোচনা করছি একটু বুঝিয়ে দেওয়ার জন্য। ডুমুর যেটা ইংরেজিতে ফিগ বলে, আরবিতে তিন বলে, এর অনেক রকমের গাছ আছে। খেজুরের যেমন অনেক রকমের জাত আছে, মরিয়ম খেজুর, আজোয়া খেজুর, কত খেজুরে, খেজুরের নাম বললেও অনেক সময় লাগবে, আমি খেজুরের নাম বললাম না। জগ ডুমুর, তারপর আসে ফিগ ডুমুর, এরকমের আত্মিন, এরকম বিভিন্ন রকমের তিন আছে। তো এরকমের এই যে ইনসুলিন প্লান, এগুলোও কিন্তু অনেক রকমের আছে। তো সঠিক ইনসুলিন প্লান যেটা, তার পাতাটা থাকবে লম্বা। আমি আবার বলতেছি, আমি থামলাইনের ছবিটা দিয়ে দেবো। পাতাটা থাকবে লম্বা এবং অনেকটা লম্বা থাকবে, এবং এটা খেতে একটা একটা টেস্টি, একটা সোর সোর টেস্টি, চুকা চুকা ভাব, এবং এটা দিয়ে সালাদ বানিয়ে খাওয়া যায়। আর কিছু কিছু আগাছা আছে, এই আগাছাটাও দেখতে হুবাহুব, আগাছাটা দেখতেও হুবাহুব এই ইনসুলিন প্লানের মতন, যেটা কোনো ইনসু ডায়াবেটিস রুগীদের জন্য কোনো এটার কোনো ভূমিকা নাই। তো এটাও একদল অসাধু ব্যবসায়ী কিন্তু এটা বিক্রি করে, বিভিন্ন মেলাতে দেখা যায় যেটা বিক্রি করে। এটা বিভিন্ন এলাকাতে বিভিন্ন নামে থাকে, বিশেষ করে এক একটা এলাকায় এক এক রকমের নাম। পাতা ওই রকমেরই, কেউ বলে লিপস্টিক পাতা, কেউ বলে লা লাল ফুল পাতা, এরকমের বিভিন্ন নাম। কিন্তু গাইনোরা গাছেও ফুল আসে, কিন্তু গাইনোরার পাতাটা দেখি আপনাদের চিনতে হবে। আমি থাম্বনেলে অরিজিনাল পাতাটা দিয়ে দেব। ভিডিওটা হয়তো বড় হচ্ছে, যার কারণে আমি অতি সংক্ষেপে শেষ করে দেব। আর এই ইনসুলিন প্লান্টটা এটা কিন্তু বাংলাদেশে কিন্তু রেয়ার। তারপরও বিশেষ করে বেনাপোল, সাতক্ষীরা, যশোর, সিলেট, স্বরূপকাঠি, পিরোজপুর এই সমস্ত এলাকার নার্সারিগুলোতে কিন্তু পাওয়া যায়। আপনারা এটা আনবেন। এখন এটার কাজ কি? এটার প্রধান কাজ হলো, আমাদের একটা সেল আছে, একটা প্যানক্রিয়াস আছে, এই প্যানক্রিয়াসের একটা সেল আছে, তিনটে সেল আছে, আলফা, বিটা, গামা। আলফা আর গামা এর কোনো ভূমিকা নাই। এখানে যে বিটা সেল আছে, এই বিটা সেলের আবার একটা জায়গা আছে ল্যাঙ্গারহ্যান্স। এই ল্যাঙ্গারহ্যান্স থেকে ইনসুলিনটা সেক্রেশন হয়। ইনসুলিনটা সেক্রেশন হওয়ার পর এই হ্যাঁ ইনসুলিনটা আমাদের এক্সেস যে ব্লাড সুগার আছে এটাকে নিয়ন্ত্রণ করে। কিন্তু ব্লাডের ওই প্যানক্রিয়াসের এই ল্যাঙ্গারহ্যান্স বিটা সেল যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আর ইনসুলিন তৈরি হতে পারে না। কিন্তু ইনসুলিন প্লানের কাজ হলো এই ইনঅ্যাক্টিভ হয়ে যাওয়া ইনঅ্যাক্টিভ হয়ে যাওয়া নষ্ট হয়ে যাওয়া বিটা সেলটা আবার সে রিজেনারেট করে। তো ইনসুলিন প্লান নিয়ে আমার আলোচনা এতটুকুই শেষ। ইনসুলিন প্লান সম্পর্কে আমি বেশ স্টাডি করেছি। ইনসুলিন প্লান সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত কিছু জানতে চান, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ, ইমো, মোবাইল নাম্বারে কল করুন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেব। Thank you all.